Audio Jungle.
Hello friends, শুভ শারদীয়া। এটা হলো ঘোষপাড়া রোড, আর এদিকটা হলো কাঁচরাপাড়া, ওইদিকটা হলো কল্যাণী। আমি এখন দেখানোর চেষ্টা করব বৃন্দাবনের প্রেম মন্দির। বৃন্দাবনের প্রেম মন্দির কোথায়? Kalyani Rathtala sarbojanin Durgapuja দু হাজার চব্বিশ এবছরের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। আমি এখন ভেতরে প্রবেশ করছি। এইদিকে হলো দুটি গেট, একটা হলো নর্মালদের গেট আর একদিকে হলো ভিআইপি গেট। আমি ভিআইপি গেটের মাধ্যমে এখন দেখানোর চেষ্টা করছি বৃন্দাবনের প্রেম মন্দির। প্রথমে জানাই শুভ শারদীয়া দুর্গাপুজো, সবার ভালো কাটুক, সবার মঙ্গল হোক। ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা, গুরুজনদের জানাই শতকোটি প্রণাম। এখন আমি দেখাচ্ছি Kalyani Rathtala বৃন্দাবনের প্রেম মন্দির। Kalyani Rathtala Durgapuja দু হাজার চব্বিশ বৃন্দাবনের প্রেম মন্দিরে আসতে হলে কাঁচরাপাড়া স্টেশন থেকে, কাঁচরাপাড়া থেকে বাগমনের মধ্যে যতগুলো পুজো আছে, তারপরে কাঁচরাপাড়ার যে শেষ পুজো যেটা বাগমন তিপ্পান্ন, তারপরে পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারেন Kalyani Rathtala sarbojanin Durgapuja বৃন্দাবনের প্রেম মন্দির। অথবা যারা কল্যাণী থেকে আসবেন, কল্যাণীর টপ টেনের মধ্যে অন্যতম পুজো হলো Kalyani Rathtala বৃন্দাবনের প্রেম মন্দির, যেটা বুদ্ধ পার্কের কাছে অবস্থিত। এখন আমি দেখাচ্ছি বৃন্দাবনের প্রেম মন্দির। এদিকটা দেখছেন থ্রি ডি লাইটের মাধ্যমে এক সুন্দর এক আশ্চর্যকর প্যান্ডেল হয়েছে, যা দেখার মতো, যা না আসলে আপনারা খুবই মিস করবেন। আপনাদের আন্তরিক কামনা করি এবং আন্তরিক আসার শুভেচ্ছা জানাই। কল্যাণী দু হাজার চব্বিশ দুর্গাপুজো এবার মন্দিরময় হয়ে উঠেছে। তার মধ্যে Kalyani Rathtala sarbojanin Durgapuja বৃন্দাবনের প্রেম মন্দির, যা মনে হচ্ছে সত্যি বৃন্দাবনের প্রেম মন্দির শ্রীকৃষ্ণের অবতার রূপে এখানে রয়েছে। Kalyani Durgapuja দু হাজার চব্বিশ নদিয়ার কল্যাণী দুর্গাপুজো দু হাজার চব্বিশে টপ টাইম টপ ফাইভের মধ্যে অন্যতম Kalyani Rathtala sarbojanin Durgapuja দু হাজার চব্বিশ এবছরের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। দেখতে পাচ্ছেন থ্রি ডি লাইটের মাধ্যমে এক আলোকিতময় এক সৌন্দর্য হয়ে উঠেছে। আর এদিকটা হলো এই যে মাঠটা, এদিকটা হলো, এখন আমি ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন বৃন্দাবনের প্রেম মন্দিরের বেশ লাইটিংটা এক অপূর্ব, এক সৌন্দর্য ভরা আলোকিত। Kalyani Rathtala sarbojanin Durgapuja দু হাজার চব্বিশ বৃন্দাবনের প্রেম মন্দির। এটা হলো বৃন্দাবনের প্রেম মন্দিরের মূল দ্বার। এখন আমি দেখাচ্ছি বৃন্দাবনের প্রেম মন্দিরে, এটা হলো মূল দ্বার। এবার আমি ভেতরে প্রবেশ করছি। ভেতরে এক আলোকিতময়, যেন মনে হচ্ছে সত্যিকারে বৃন্দাবনের প্রেম মন্দিরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ভেতরের দৃশ্য, ভেতরেও প্রচুর দর্শনার্থী রয়েছে, যেন মনে হচ্ছে স্বয়ং শ্রী রা শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে আমরা রয়েছি। এটা দুর্গাপুজো নয়, মনে হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দিরে রয়েছি।
এখন দেখতে পাচ্ছেন Kalyani Rathtala sarbojanin Durgapuja দু হাজার চব্বিশে বৃন্দাবনের প্রেম মন্দিরের ভেতরে ভেতরে মূল দৃশ্য। এখন আমি দেখানোর চেষ্টা করছি যে ভেতরের দিকটা এক অপূর্ব, যেন মনে হচ্ছে সত্যিকারে বৃন্দাবনের প্রেম মন্দির। আর এখানে প্রচুর দর্শনার্থী রয়েছে মা দুর্গাকে দেখার জন্য। এটা দেখতে পাচ্ছেন ওপরে, ওপরের দৃশ্যটাও সুন্দর আর সুন্দর কারুকার্য করা বৃন্দাবনের প্রেম মন্দির। এখন আমি দেখানোর চেষ্টা করবো। এদিকে দেখতে পাচ্ছেন দর্শনার্থী, প্রচুর দর্শনার্থী রয়েছে দুর্গাপুজো ঠাকুরের দেখার জন্য। এইদিকে এই যে এদিকটা পুরো মূল দ্বার, আর এখানে ভেতরে প্রচুর প্রচুর দর্শনার্থী রয়েছে। আর এই দিকটা হলো মাতৃ প্রতিমা, মা দুর্গা এক অপূর্ব সৌন্দর্য ভরা রয়েছে। প্রতিমা শিল্পী মেদিনীপুরের। Kalyani Rathtala সার্বজনীন দুর্গাপুজো বৃন্দাবনের প্রেম মন্দিরে এখন দেখছেন মা দুর্গার মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা এক আশ্চর্য ভরা, এক সৌন্দর্য ভরা আলোকিতময় সুন্দর মূর্তি। এই প্রতিমাটি শিল্পী কালীপদ জানা, সুভাষ জানা, পূর্ব মেদিনীপুর। এখন দেখতে পাচ্ছেন Kalyani Rathtala দুর্গাপুজোর মা দুর্গার মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা অসাধারণ, যা জয় মা দুর্গা, সবার মঙ্গল করুক। Kalyani Rathtala সার্বজনীন দুর্গাপুজো দু হাজার চব্বিশ বৃন্দাবনে প্রেম মন্দিরের আদলে মাতৃ প্রতিমা করা হয়েছে, যা অপূর্ব সৌন্দর্যময় আলোকিতময় মা দুর্গা। এখানে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী তহবিলের অনুদান পঁচাশি হাজার টাকা তহবিল, যা বৃন্দাবনে প্রেম মন্দিরের আদলে মণ্ডপ হয়েছে। আপনাদের উপস্থিত একান্ত কামনা করি। এখন দেখতে পাচ্ছেন মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা এক অপূর্ব সৌন্দর্য ভরা। এদিকে দেখতে পাচ্ছেন দর্শনার্থী, প্রচুর দর্শনার্থী এসছে Kalyani Rathtala Durgapuja বৃন্দাবনে প্রেম মন্দির দেখতে। ধন্যবাদ দেখার জন্য। এদিকটা দেখছেন ওপরের দিকটা, ওপরের দিকটা একটু দেখানোর চেষ্টা করছি। আপনাদের উপস্থিত একান্ত কামনা করি। শুভ শারদীয়া, সবার দুর্গাপুজো ভালো কাটুক। এদিকটা হলো বাহির পথ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দেখার জন্য। জয় মা দুর্গা।